হ্যাঁ অঙ্কিতা বল, আমি ভালো আছি, তোর খবর কি বল? তোর তো কোনো খবরই পাওয়া যাচ্ছে না। কেনাকাটা কত দূর? তুই তো এখন, তোমার তো মনে এখন লাড্ডু ফুটছে। কেনাকাটা কত দূর? যাক, আর ওই বাড়ির কেনাকাটা? হ্যাঁ সঞ্জয় দা বলো। আহ, অঙ্কিতা তোর হোয়াটসঅ্যাপে কি গেছিল রে আমার হোয়াটসঅ্যাপ থেকে কোনো মেসেজ? সঞ্জয় দা কি করছো? সঞ্জয় দা তোমার ফোনেও গেছিল কোনো মেসেজ? শোভা আসে না? না, আমি শোভার খবর আমার কাছে নেই আপাতত। শোভার সঙ্গে কালকে কথা হয়েছিল, তারপর আর কথা হয়নি। অঙ্কিতা ওটা কি ওপেন করেছিলি? ওপেন করেছিলাম। আচ্ছা ওপেন করেছিলি, এখনো পর্যন্ত যখন কিছু হয়নি তাহলে হ্যাঁ অজিত ভাইয়ের পরীক্ষা, ও এখন আসছে না, তাহলে মনে হয় না কিছু হবে। কিছু হবে না, যদি হয়েও থাকে ওখানটাতে অ্যাপ্লাই করতে বলেছিল, নাম টাম দিয়ে আমি কিছু করিনি, আমি ডিলিট করে দিয়েছি সঙ্গে সঙ্গে। আচ্ছা আচ্ছা, সঞ্জীবেরও পরীক্ষা, সঞ্জীবও আসছে না। এখন সবার পরীক্ষা, এক মাস এই ডিসেম্বরে সবার পরীক্ষা, এখন কেউ আসছে না। সবাই ভালো আছে, সবার সঙ্গে এমনি পার্সোনালি কথা হয়, লাইভে কারোর সঙ্গে সেইভাবে কথা হচ্ছে না। ঠিক আছে, যদি হোয়াটসঅ্যাপটা বন্ধ হয়ে যেও থাকে, আচ্ছা তো চার পাঁচ ঘন্টার মধ্যে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আর তোর যারা পরিচিত আছে সবার হোয়াটসঅ্যাপে যাবে।
যে যে জয়েন করছো একটু কমেন্ট করো, আমি বেরিয়ে যাব, বেশিক্ষণ থাকবো না। অঙ্কিতা নিমন্ত্রণ দিলি না তো? সঞ্জয় দা কি করছো? নিমন্ত্রণ পত্র কই অঙ্কিতা? একটু মেসেজ করো যে যে ওয়াচিংয়ে আছো। বেশিক্ষণ থাকবো না আজকে, এখন রাত্রে আসবো না। দাদাভাই তুমি যদি লাইভটা দেখে থাকো পরে, আমার নেট শেষের পথে, তাই এখন লাইভে এসেছিলাম, রাত্রে আমি লাইভে আসতে পারবো না হয়তো। অঙ্কিতা থাকলে মেসেজ কর। বললাম নিমন্ত্রণ পত্র দিলি না তো, যাব কি করে? বললাম যে দিদি চলে এসো পাঁচই ডিসেম্বর। বাহ, এরকম করে দিদির নিমন্ত্রণ! কোথায় চলে যাবো পাঁচই ডিসেম্বর?